চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা রাখছি এটাও আপনাদের খুব ভালোই লাগবে। এটা আমাদের family ট্যুরের তৃতীয় দিন। তো এই তো চলে আসলাম বান্দরবন। এই যে এটা আমাদের family ট্যুরের গাড়ি, আর এটা বাস স্ট্যান্ড, এখান থেকে সবাই দেখতে যাচ্ছে I love Bandarban, যেটা আপনাদের সবার প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জানি আমার ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, সবাই রমজান উপলক্ষে ইফতার সারাদিনের কাজকর্ম দিচ্ছে। তো আসলে আমি রমজানের বলেছিলাম একদিন আগে ট্যুর থেকে ফিরেছি, তাই আমার ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না। আর আমি যেহেতু ভিডিও একদিন পর পর আপলোড করি, তাই অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তো এই তো আমরা চলে এসেছি নীলাচল বান্দরবনে। আমরা যে ফ্যামিলি পিকনিকের গাড়ি নিয়ে এসেছিলাম সেই গাড়িটা দিয়ে ঘোরা যাবে না, আবার নতুন একটা গাড়ি ভাড়া করে জায়গায় জায়গায় ঘুরতে হয়, তাতেও আবার জনপ্রতি তিনশো টাকা করে লাগে। তো আমরা চাঁদের গাড়ি নিয়ে চলে এসেছি। এটা হলো নীলাচল, নীলগিরিটা অনেক দূরে। আর ওই তো দেখলেন অনেক মেঘ আর মেঘ, এত উঁচা একটা জায়গা। আর হ্যাঁ, বলছিলাম নীলগিরিতে যেতে গেলে পাঁচ ঘন্টা সময় লাগে, আসতে পাঁচ ঘন্টা সময় লাগে। যেহেতু আমাদের একদিনে ঘুরতে হবে, তাই আমরা নীলগিরি আর যাইনি, আমরা এই পাঁচটা পয়েন্টই ঘুরবো। তো অনেকটা রাস্তা হেঁটে উপরে উঠতে হয়, সবাই হাঁপিয়ে গিয়েছে। আর এই দেখেন ওই যে কতটা উপরে উঠতে হবে, উঠতে উঠতে যে আমরা সবার উপরে উঠে পড়েছি। আমার খুব কষ্ট হচ্ছিল হাঁটতে, কিন্তু তারপরেও কি আর করার, দেখতে এসেছি, দেখতে তো হবেই, না হলে টাকা মার। আবার এইটুকু জায়গায় দেখেন সিঁড়ি করে দিয়েছে। তো এই তো সবার উঁচায় উঠে যে উপরে, এটা হলো সর্বোচ্চ চূড়া। এখানে আবার সুন্দর করে পার্কের মতো সিস্টেম করে রেখেছে। এই তো দেখছেন এত রোদ্রের মধ্যেও এত উঁচা একটা জায়গা, চারপাশে যেগুলো দেখছেন সব মেঘ আর মেঘ, দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছিল। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা চাওয়া, যদি আমার ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নাও ভালো লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে এক পর্যায়ে কোনো একটা জায়গা যদি ভালো লেগে যায় এই তো এখন আমরা নিচের দিকে নামছি। সিঁড়িটা দেখেন কয়েকটা কালার করে রেখেছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। এত উঁচায় উঠেছি, এখন একটু রেস্ট নিতে মন চাচ্ছে, একটু বসে জিরিয়ে নেই। অনেকটা হাঁপিয়ে গিয়েছি, আসলে অনেকটা ক্লান্ত শরীর, কিন্তু মনটা সতেজ। মন সতেজ থাকলে শরীরের ক্লান্তি আসলে কিছু না, মনের ক্লান্তিটাই অনেক। আর এই যে আরেক পাশের ভিউ দেখেন কতটা উঁচায়, জুম করেও আপনাদের জুম চাষ এখানে বাড়ি আছে সেগুলো দেখাতে পাচ্ছি না, দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু মেঘ আর মেঘ, মনে হচ্ছে যেন অঝোরে বৃষ্টি নামবে এক্ষুনি। তো আসলে বৃষ্টি নামার কোনো কারণই নেই। আমরা যখন এই জায়গায় ছিলাম প্রচণ্ড রোদ, রোদে আমরা থাকতে পারছিলাম না, গাছের নিচে বসেছিলাম। কিন্তু এত রোদের মধ্যেও এত হিমেল হাওয়া, এতটা ঠান্ডা হাওয়া কল্পনাও করা যায় না আমরা যেখানে বসেছিলাম। তো এই তো গার্ডেন, এখানে আবার ছোট করে গার্ডেন বানিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। আমি আবার এই গার্ডেন থেকে দুটা পাতাবাহারের ডাল চুরি করে এনেছি। চুরি করে এনেছি বলতে সবার সামনেই নিয়েছি, এখানে তো আর কর্মকর্তা কর্মচারী কেউ নেই, সব পর্যটক। পাতাবাহার গাছ দুটো দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই ডাল দুটো নিয়ে এসেছি, বাসায় এনে সেটাকে রোপণ করব। যাই হোক, এই যে আরেক পাশের ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। আর ওই দিকটায় রাস্তা, নিচের দিকে নামা যায়, আমার আর ক্ষমতা নেই যে ওই দিকে যাব। তো এটা একটা পয়েন্ট, আরও চারটা পয়েন্ট আছে। আরেকটা পয়েন্ট মন্দির, তো মন্দিরে আমরা যাইনি, মন্দিরে ঢুকিনি, বলছি যে মন্দিরে যাব না। তারপর আরেকটা পয়েন্টে গিয়ে আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি হাঁটতেই পারছিলাম না, এত খারাপ লাগছিল। আমার যদি গ্যাস বেড়ে যায় তো অন্য কিছু হবে না, আমার নিঃশ্বাস খাটো হয়ে যাবে, বমি বমি ভাব লাগবে, আর সেরকমই লাগছিল। পরে কিছুক্ষণ শুয়ে থেকে লেকের পানিতে, ঠান্ডা পানিতে মুখ ধুয়ে মাথায় একটু দিয়ে একটা গ্যাসের বড়ি খেয়ে কিছুক্ষণ শুয়ে থেকে রেস্ট নিয়ে তারপরে এসেছি। আর খারাপ লাগার কারণ ছিল এখানে রাস্তা এত আঁকা বাঁকা, গাড়িগুলো এত ঘোরাচ্ছিল যে আমার মাথায় ঘুরছিল। যাই হোক, এই তো আরেকটা পয়েন্টে এসে পড়েছি। তো চারটা পয়েন্টে ঘুরবো, আর তো যাওয়ার মতো অবস্থা নেই, তাহলে থাকতে হবে। এই পয়েন্টে দুইটা ঝুলন্ত ব্রিজ, একটা বড় একটা ছোট। তো আমরা বড়টাই আগে যাব।
এই তো উঠতেছি, ঝুলন্ত ব্রিজে উঠতে না অনেকটা মজা লাগে, আবার বুকটাও একটু ধরপড় করে। তো এতটা ফাঁকা ছিল, আমরা যেই উঠলাম হুড়মুড় করে অনেকগুলো লোক ও পাশ থেকে আসতেছে, এ পাশ থেকে যাচ্ছে, আর এতটা নড়ছে আমার যেন ভয়ে হাত পা কাঁপছে। আমি ক্যামেরাটা আমার হাজব্যান্ডের কাছে দিয়ে আমি রশি ধরে ধরে হাঁটছি। ওই পাশে আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটা তুলেই নি, ভালো করে লেকটা তুলে নি। এ পাশটায় এসে আবার উঁচুতে উঠতে উঠতে সবাই হাঁপিয়ে গিয়েছে। তো ওই তো আমরা এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। তো রেস্ট নিতে নিতে তখন আবার বাচ্চারা বলছে যে ওটাকে কি যেন বলে, আমি আসলে সঠিক জানি না, ওটাতে উঠবে। তো এখন একজন বড় মানুষ না হলে হয় না, তো বাচ্চাদের দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে উঠিয়ে দিয়েছি। তো ওরা ঘুরে আসা পর্যন্ত এখানে আমরা একটু বসে থাকবো। আর এখানে জানেন তো একটু মুখ যদি পানিতে ধোয়া যায় তাহলেও দশ টাকা। এই পর্যায়ে একটা কথা বলতে চাই, আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা লেখেন যে পাশে আছি, পাশে থাকবো, বন্ধু হলাম, এগুলো যদি কমেন্ট করেন তাহলে ইউটিউব থেকে চ্যানেলটাকে ড্যামেজ ভাবা হয়। এগুলো লিখবেন না প্লিজ। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাকে ভালোবাসা দেন, আমার নোটিফিকেশন দেওয়া আছে, আমার ইউটিউব থেকে দেখায় যে এতগুলো সাবস্ক্রাইবার হয়েছে, আজকে একটা হয়েছে কিংবা দুটো হয়েছে, আমি বুঝতে পারি কোন চ্যানেল থেকে কে আমাকে সাবস্ক্রাইব করেছে। তো আমি প্লিজ তার ফিডব্যাক দেব, আমিও আপনাদের পাশে থাকব। তো আপনারা এরকম কমেন্ট করবেন না, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব, আপনারা আমার পাশে থাকবেন, এভাবেই আমরা এগিয়ে যাব। তো এই তো আমরা তারপরে হাঁটা দিয়েছি, হাঁটতে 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 প্রায় আড়াই মাইল রাস্তায় এসে পড়েছি, আর হাঁটতে পারছি না। তখন একটা লোক দেখে আমরা জিজ্ঞেস করলাম যে ওই ছোটো ব্রিজটা যেতে গেলে আর কতটুকু হাঁটতে হবে। লোকটা তখন বলল যে যতটুকু এসেছেন ততটুকুই হাঁটতে হবে। এটা শুনে তো সবার মাথায় হাত যে এত রাস্তা এসেছি আবার এত রাস্তা কেমনে যাব। তো অনেকেই বলছে যে আসো আমরা উল্টা আবার এদিক দিয়ে চলে যাই। তো আপনাদের ভাইয়া আমার হাজব্যান্ড বলছে যে না, আড়াই মাইল রাস্তা এসেছে, আবার দেখে দেখে এসেছি, এই রাস্তা ফিরে গেলে তো সমানই রাস্তা হবে, তো আমরা এখান দিয়েই যাই। তো রাস্তায় যে একটা বাজার পেয়েছিলাম, এখানে প্রচুর দাম, কিছু কেনা হয়নি, শুধু বসে রেস্ট নিয়ে এসেছি।
আর গারো মহিলাগুলো বলছিল কিছু কিনেন আর না কিনেন, আপনারা রেস্ট নিয়ে যান, একটু পানি খেয়ে যান। ওদের এত সুন্দর ব্যবহার দেখলাম, আসলে কিন্তু ওরা আমাদের আকর্ষণ করছিল, আমরা বসলে যদি কিছু কিনি, কিন্তু মুখে বলছিল না। তো যাই হোক, ওখানে রেস্ট নিয়ে আবার হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসছি অনেক জায়গায়। তো মাঝ রাস্তায় আরেকটা লোক পেলাম। তো লোকটাকে বললাম যে এই রাস্তাটা কেমন? লোকটা বলল যে আপনারা উল্টা যাবেন না, এই রাস্তা দিয়েই যান, এই রাস্তাটা ভালো, আর পেছনে যে রাস্তা ফেলে এসেছেন সেটা ভালো না। আর এখানে এসে দেখলাম I love বান্দরবনটা অনেক কাছে, তারপরেও দেখেন কত ছোট দেখাচ্ছে। তো এই পাহাড়ের চূড়ায় I love Bandarban লেখা। আর আমার ছেলে ছিল ওর মামার সাথে, ওর মামারা নাকি এই পাহাড়ের চূড়ায় উঠেছিল I love Bandarban ওই জায়গাটা যাওয়ার জন্য। আর এই পাশে ছোট্ট একটা চিড়িয়াখানা বানিয়ে রেখেছে। এই তো হরিণ, আমার খালাতো বোনগুলো দেখেন এই হরিণগুলোর সাথে খেলা করছে। আমি কেমন যেন আর দাঁড়িয়েই থাকতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন যেতে পারবো। কিন্তু এই যে পিচিগুলোর তো কোনো মাথা ব্যথা নেই, পা ব্যথা নেই, দৌড়ে দৌড়ে হাঁটছে আর হাঁটছে, আর হরিণ দেখে এখান থেকে নড়ছেই না। তো বলে বলে নিয়ে আসছি। এখানে এসে I love বান্দরবনটা আরও স্পষ্ট দেখা যাচ্ছে। তো তারপরেও মোবাইলে হয়তো অতটা গাছের জন্য দেখা যাচ্ছে না। এটা কিন্তু অনেক উঁচু একটা পাহাড়ের চূড়ায় লেখা, যেটা বাস স্ট্যান্ড থেকে দেখা যায়। তো এইখানে কিন্তু প্রতিটা গাছে বয়স আর এই গাছের কি কার্যকরিতা এগুলো লেখা। আর এখানে এই তো গাছ একটা অনেক পুরনো গাছ, দেখলে হয়তো বা বুঝতে পারছেন না, সামনাসামনি দেখলে বোঝা যায় এটা কতটা পুরনো গাছ। যাই হোক, এই তো আর এটাকে যেন কি বলে, ভালুক নাকি, তো সেখানে ওরা দেখছে, পাশে খরগোশ আরো অনেক কিছু আছে, আর কিছু খাঁচা খালি পড়ে আছে সঠিক পর্যবেক্ষণের অভাবে। তো ওরা দেখছে, আমার আর এগুলো দেখতে ইচ্ছে করছে না ছোট মানুষের মতো, কারণ আমার অনেকটা ক্লান্ত লাগছে। আর আমি যেহেতু থাইরয়েডের রোগী, তো আমার ক্লান্তিটা স্বভাবে পরিণত হয়ে গিয়েছে। থাইরয়েডের রোগীগুলো ক্লান্ত হয় বেশি, ক্লান্তিটা বেশি থাকে। আর এখানে তো আমি দাঁড়াতেই পারছিলাম না, এখানে প্রচুর গন্ধ। তো ফাইনালি আমরা ছোট ব্রিজটাতে চলেই এসেছি। ওই যে ওই পাশে বড় ব্রিজটা দেখেন, এখানে ডিস্টেন্স সামান্য, কিন্তু আমরা পাঁচ মাইল রাস্তা ঘুরে এসে এই ছোট ব্রিজটাতে এসেছি। আমি অনুমান করে বলছি পাঁচ মাইল বেশি হতেও পারে। তো আমাদের তিন দিনের জার্নি শেষ, এবার ফেরার পালা। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।